হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে প্যানিড্রপ অয়েনমেন্ট তিলাজাদিদ। এটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে মুসলিম মেডিহেলথ ইউনানি। আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন পেনিড্রপ অয়েনমেন্টের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, ব্যবহার বিধি ও বিস্তারিত তথ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেনিড্রপ অয়েনমেন্টের উপাদান উপাদান হিসেবে কোম্পানি উল্লেখ করেছে সম্বুল ফার, শিরে মাদার, বীরবহটি, বীজবাসা, করণ ফুল। পেনিড্রপ অয়েনমেন্টের বিবরণ ও কার্যকারিতা। পেনিড্রপ অয়েনমেন্ট তিলাজাদিত মূল্যবান উপাদান সমূহের সুষম সমন্বয়ে তৈরি একটি বিশেষ প্রাকৃতিক অয়েনমেন্ট জাতীয় ঔষধ, যা স্নায়ুতন্ত্রের সমূহের পারস্পরিক কার্যকারিতা বৃদ্ধি করে। এতে ব্যবহৃত উপাদান সমূহ যৌনাঙ্গের শিথিলতা, যৌন দুর্বলতা, যৌন দুর্বলতা ও লিঙ্গের বক্রতায় দীর্ঘদিন ধরে বহুল ব্যবহৃত, পরীক্ষিত ও প্রমাণিত। পেনিড্রপ একটি সুসহনীয়, নিরাপদ ও কার্যকরী স্নায়ুতন্ত্রী সমূহের শক্তিবর্ধক ঔষধ। পেনিড্রপ অয়েনমেন্টের কার্যকারিতা কোম্পানি কার্যকারিতা হিসেবে উল্লেখ করেছে যৌনাঙ্গের শিথিলতা, যৌন দুর্বলতা ও লিঙ্গের বক্রতায় কার্যকর। পেনিড্রপ অয়েনমেন্টের ব্যবহার গোপনাঙ্গে প্রয়োজন মতো নিয়ে দৈনিক এক থেকে দুইবার মালিশ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া কোম্পানি পার্শ্ব প্রতিক্রিয়া উল্লেখ করেছে পেনিড্রপ একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানবদেহে পেনিড্রপ অয়েনমেন্টের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। প্রতিনির্দেশনা: মানবদেহে পেনিড্রপ অতি সংবেদনশীলতার কোনো তথ্য নাই, কিন্তু পেনিড্রপ অয়েনমেন্টের কোনো উপাদানের প্রতি সংবেদনশীলতা দেখা দিলে ব্যবহার করা যাবে না। পেনিড্রপ অয়েনমেন্টের বিশেষ সতর্কতা: ওষুধটি লাগানো অবস্থায় স্ত্রী সহবাস নিষেধ। ধন্যবাদ।